চট্টগ্রামে আদালতে চাঁদাবাজদের বিরুদ্ধে মামলা করায় হুমকির মুখে সাংবাদিক পরিবার, প্রশাসনের হস্তক্ষেপ কামনা। চট্টগ্রামে চাঁদাবাজি মামলা করায় প্রতিনিয়ত হুমকির মুখে আছেন বেসরকারি টেলিভিশনে কর্মরত সাংবাদিক বিপ্লব মজুমদার ও তার বড় ভাই মামলার বাদী দোলন মজুমদার সহ তাদের পরিবার। এমন অভিযোগ উঠেছে স্থানীয় প্রভাবশালীদের বিরুদ্ধে। বর্তমানে নিরাপত্তাহীনতায় ভুগছেন ওই পরিবারের সদস্যরা, চেয়েছেন প্রশাসনের হস্তক্ষেপ কামনা। আজ সোমবার সকালে এমন অভিযোগ করেছেন মামলার বাদী ভুক্তভোগী দোলন মজুমদার। ভুক্তভোগী দোলন জানান, আনোয়ারা উপজেলার পূর্ব বারখাইন পূর্ব মাইজপাড়া মজুমদার বাড়ির বাসিন্দা তিনি। এলাকার দখলবাজ ও চাঁদাবাজদের বিরুদ্ধে বাদী হয়ে চট্টগ্রামের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে অবৈধ দখল ও চাঁদাবাজির মামলা করেন তিনি। এখন প্রতিদিন হুমকির শিকার হচ্ছেন তিনি এবং তার পরিবার। এদিকে আদালতে করা মামলার সূত্রে জানা যায়, বিগত সরকারের আমলে স্থানীয় প্রভাবশালী আওয়ামী লীগ নেতা কাজল মজুমদার, রঞ্জিত মজুমদার, আশিস মজুমদার ও পিঠুলাল দে দীর্ঘদিন ধরে পরিবারটির কাছে 3 লক্ষ টাকা চাঁদা দাবি করে আসছিল। তাদের দাবিকৃত চাঁদা না দেওয়ায় নির্যাতনের খড়গ নেমে এসেছে পরিবারটির উপর। এরই ধারাবাহিকতায় বেশ কয়েকবার সন্ত্রাসী বাহিনী জায়গা দখলের চেষ্টা করে। সর্বশেষ গত 3রা অক্টোবর রাতে একদল সন্ত্রাসী চাঁদা দাবি করে। চাঁদা না পেয়ে দোলন মজুমদার সহ তার পরিবারের বৃদ্ধ মাকে মারধর করে। ভুক্তভোগীদের অভিযোগ, সন্ত্রাসীরা এখনও বাড়িতে এসে মেরে ফেলার হুমকি দিচ্ছে প্রতিনিয়ত। এ ব্যাপারে আনোয়ারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মনির হোসেন বলেছেন, আদালতের মামলাটি এখনও তদন্তাধীন রয়েছে। বাদীর আইনজীবী অ্যাডভোকেট বিবেকানন্দ এ ধরনের কর্মকাণ্ডের জন্য সুষ্ঠু বিচারের দাবি জানিয়েছে।
দলীয় পদ পাওয়ার পর দিয়ে আমার বিগত সরকারের আমলে তারা দলীয় পদ পাওয়ার পর দিয়ে আমার জমি দখল করে। আমাকে, আমি যখন প্রতিবাদ করি, আমাকে বলে যে গিয়ে জাগা রেজিস্ট্রি দিতে। এখন এই অবস্থাতে আমি জাগা রেজিস্ট্রি করতেছি না বিধায় আমাকে বিভিন্নভাবে সন্ত্রাসী লোক আনি দেশীয় অস্ত্র দিয়ে কয়েকবার আমার উপরে আঘাত আনছে, একবার আমাকে মারি ফেলার জন্য তারা লোকজন নিয়ে আসছে। এসআই থানার থেকে আমি 999-এ কল দিয়ে কোনো পুলিশে যাইয়ারে আমাকে উদ্ধার করছে। করার পর দিয়ে আমি মামলা করছি।
মামলা করার পর দিয়ে প্রতিনিয়ত তারা হুমকি দিচ্ছে। এখন আমি একটা ছোট্ট করে আর একটা টিনের চাল দিয়ে একটা ঘর করতেছি, ঘরও আমাকে করতে দিচ্ছে না চাঁদার জন্য। তারা 3 লক্ষ টাকা চাঁদা দিয়ে দাবি করতেছে, মামলা তুলে নেওয়ার জন্য হুমকি দিচ্ছে। আমি বাড়ি ঘরে যেতে পারতেছি না, আমার ছেলে সন্তানকে মেরে ফেলার হুমকি দিচ্ছে। এখন আমি খুব মানবতার, হ্যাঁ, জীবনযাপন করতেছি অসহায়ভাবে আরে, কিন্তু আমি বাঁচার, হ্যাঁ, জন্য আমি একটা সুষ্ঠু বিচার চাচ্ছি। এই সন্ত্রাসী বাবু, হ্যাঁ, রণ মজুমদার, রণজিৎ মজুমদার রণ, কাজল মজুমদার, পিটু মজুমদার, আশিস, তারা সহ এবং তাদের কতগুলো পেটুয়া বাহিনী আছে, অস্ত্র শস্ত্র নিয়ে প্রতিনিয়ত, হ্যাঁ, আমার বাড়ির ঘরে রাত্রের মধ্যে যাইয়ারে, হ্যাঁ, ঘরের মধ্যে, হ্যাঁ, বাড়ি বাড়ি করতেছে। কিন্তু আমি খুব, মানে আর ভীত অবস্থায় আমার জীবন এখন এমন একটা অবস্থায় দাঁড়াইছে, এখন আমি বাঁচতে চাচ্ছি। আমি শুধু এই সন্ত্রাসী হাত থেকে আমি যেন বাঁচতে পারি মতন।
আমার মক্কেল দোলন মজুমদার থানায় মামলা করতে গেছিল। থানা কর্তৃপক্ষ মামলা না নিয়ে বিজ্ঞ আদালতে মামলা দায়ের করার পরামর্শ দেন। পরবর্তীতে বাদী দোলন মজুমদার বিগত 9/10/2025 ইংরেজি তারিখ বিজ্ঞ সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত 2-এ চট্টগ্রাম সিআর মামলা নম্বর 738/2025 আনোয়ারা দায়ের করেন। এখানে আসামি হচ্ছে সুব্রত মজুমদার বাবু, কাজল মজুমদার, রণজিৎ মজুমদার, প্রকাশ রণ, পিটুলাল দে, আশিস মজুমদারের বিরুদ্ধে এই মামলাটি দায়ের করেন। পরবর্তী বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে এই মামলাটি আনোয়ারা থানা ওসিকে তদন্তের জন্য নির্দেশ প্রদান করেন। এই আসামিরা যখন অবৈধভাবে তার ঘরে প্রবেশ করে, ভাঙচুর করে, ক্ষতি সাধন করেন এবং তার মাকে মারধর করেছে এবং চাঁদা দাবি করেছে, ঘরে ঢুকে তার থেকে টাকা চুরি করে এবং তাদেরকে হুমকি ধামকির কারণে এই মামলাটা দায়ের করেছেন।
channel 10, সত্যের সন্ধানে আমরা।